মাইক নষ্ট করে বসে থাকে মাইক তো নষ্ট হবে একটার মাথায় টুপি নাই আমার মনে নাই দিবে না কি করবে আপনারাও এদেরকে মাইক দেন কেন ভালো মাইক আনবেন সব সময় আর মাইক যদি ঠিক না চলে পুরো টাকা দিবেন না

মাইক এবারে থাকলে আগে বলবো বলবো মাইক মাইক সামনে পিছনে দেখেন এই যে সামনে দিকে মাইক তো একসাথে থাকতে হয় এই পাশে গেলে এটা বের হয়ে যায় এটা গেলে এটা এটা বাদ পড়ে একটাই দুইটা সমান করেন দুইটা সমান করেন তাহলেই হবে আগে মাইকের সাথে মুখ লাগায় এই দেখছেন এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলে এটা দিয়ে বললে এটা হবে না এটা বললে এটা হবে না মাথার ইকু তো নাই ইকু লাগবে না

ভাই আমরা আমি একটু বলি আপনাদেরকে একটু বলি এখন এইভাবে যদি সবাই বলেন না তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না এই জন্য একটু ধৈর্য ধরেন এইভাবে বললে দেখা যাবে কি উল্টা পাল্টা হয়ে যাবে ঠিক আছে মাইক লিয়ে আজকে যাইতে দেব না মনে রাইস ভয় পাও না তুমি সাউন্ড ঠিক করো সাউন্ড ভালো হবে তোমার অ্যাডভার্টাইজ করে দেয়া যাব এই কদিন এই আমার একটা প্রোগ্রাম করছিলা কই জোরে কর জাফরনগর কি চিলাইছিলাম একটা মাইক লে একটা কথা কইছি আজকে কেন কইতেছি কেন ওই একটা কথা বলছিলাম ওই বেটা বলছিলাম কিছুগুলো দেখো হুজুররা খারাপ ওই দিন তো একটা কথাও কই নাই আর মাইক দামি আমি প্রোগ্রাম করছি কয়দিন আগে সেই সাউন্ড হয়েছিল না রে আর প্রশংসা করছি না সুন্নতের দুই রাকাত সুন্নতের দুই কি হইল হেরে আমি আমি দেখছি তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর এই একটু আগে দেখছি জানেন কে কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর সে তার হাতের মোবাইলটা এইটা ফুল এমনি সাইতেছে বাম হাত দিয়া এই বোল্টু ঠিক করতে আছে মানে এটার দিকে একবারের জন্য নজর সরাইছে না তাহলে কতটা ট্যালেন্ট চিন্তা করছে এরম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না ফটোকপি করে রাখা দরকার

তুমি আমার সাউন্ড শেখাইতে আসছো চ্যানেল নিয়ে আসছো বত্রিশ চ্যানেলের মেশিন তুমি মাইক্রোফোন আনছো কি মনিটর কই মনিটর কই তোমার হ্যাঁ মনিটর কই আস্তে আপনারা চুপ থাকেন আপনি চুপ থাকেন ও আমার সাথে কথা বলছে আমি ওর সাথে কথা বলি মনিটর কোথায় আমাদের খাবার দাবার দরকার নাই টাকাও বেশি দেওয়া দরকার নাই মাইকটা ভালো রাখুন এই নব্বই সালের মাইক মাইক্রোফোন নিয়ে আসছে এবার যে মাইক্রোফোন দুই হাজার চলে না এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয় কেন আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই ব্যবসা করবেন ভালো করেন এক জায়গায় ভালো হইলে আর দশ জায়গায় দাওয়াত পাবে আর বুঝে এটা আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস এটা জানে আমরা কি আমাদের কাজই হল সাউন্ড নিয়ে কাজ করা আমরা সাউন্ড সিস্টেম যা বলেন না বলেন এগুলো আমাদের খুব ভালো করে বুঝে আছে এখন এই যে সারা বছর প্রোগ্রাম এক এক দিনে দুই তিনটা করে প্রোগ্রাম গলার অবস্থা থাকে আমাদের বেগতিক। এর ভিতরে যদি মাইক্রোফোন রেকটর দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা বুঝলেন গেল এই তোকে বক্স কেন রাখছস কমิจুর লোক হছে না তোরা বুদ্ধি করে দিছস বক্স বেশি দিস টাকা বেশি লিস যে সাইডটা হরেনের একটা কাম বক্স করে মুখ এই বক্স হলো চোদ্দ নম্বরই ব্যবসা মাইকের জগতে আমরা কৃত্রিম বক্তা হই নাই ডিজিটাল ডিজিটাল সাউন্ড ছাড়া বাদ হবে না আমরা নিজেরাই ডিজিটাল সাউন্ডের মানুষ আলহামদুলিল্লাহ বক্স বন্ধ করে হরেন দে মাহফিলে সালাম দেওয়ার পর থেকে মাইকে ডিস্টার্ব হতে চলেছে চলেছে তুমি চানাচুর বিক্রি করার মাইক নিয়ে কি এই মাহফিলে এসেছ মাইক ঠিক করার সময় এখন নাকি দিনের বেলা তুমি জানো না এখানে মাহফিল হবে একটা পয়সা দিবেন না একটা পয়সাও দেবে আবার টাকা এখানে দেখছেন ফাইজদামে ঘুরার জায়গা পাও না এখানে এই ভাইয়েরা মাসের পর মাস কষ্ট করে মাহফিলের আয়োজন করলো তোমাকে টাকাও দিলো পয়সাও দিলো কিন্তু তুমি মাহফিলে এসে তুমি ফাইসদামে করে সাউন্ড সেট করলো এত বড় একটা স্টেজে কিভাবে সাউন্ড সেট করতে হয় তুমি জানো না ডায়াসুমে পড়ে দুইটা ইয়ে দি মনে তো একটাও বাজে না বাজে না কেবি এখন আমি কথা বলবো আমার সাউন্ড তো কানে আসা লাগবে আমি আসার সময় দেখে আসলাম মানুষের বিল্ডিং এর উপরে উপরে মাইক লাগানো ওই বাহিরে মাইক দিয়ে কি হবে যদি আমার সামনে যারা তারা যদি একেবারে ক্লিয়ারলি শুনতে না পায়